আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রাতের বেলা আজকে যুক্ত হইলাম, কারণ আজকে প্রচণ্ড বৃষ্টি ছিল, ঘর থেকে বেরোইতে পারি নাই। বিকালে একটু বাজারে ঘুরতে গেছি, ওখানে যাই আবার সামাজিক কিছু কার্যকলাপ করছি, সমাজের দায়িত্ব নিছি। এখন ওগুলা নিয়ে একটু ঘোরা কথা বলা লাগে, না বললে হয় না। একটা আইন পাশ করলাম সমাজে,
কি
যে কোরবানি দিবে সেও মাংসের ভাগ পাবে।
সে মাংস পাবো?
মনে করো একটা ছাগল দিল একটা মানুষ, ছোট একটা, মনে করো 3 কেজি ওজনের একটা ছাগল দিল, 3 ভাগ করে এক ভাগ সমাজে দেয়, এক ভাগ আত্মীয় স্বজন দিল, আর 1 কেজি মাংস থাকলো, ওই যা খাইলো।
হ্যাঁ হ্যাঁ
এখন পরের দিন আবার মাংস কেনা, মনে করো আত্মীয় স্বজন আসলো মাংস কিনবে ধরিল, তো হ্যাঁ আর গরুর মাংস ভাগ দেয় না।
হ্যাঁ।
এইটা তো ঠিক না, আমার মনে হয় এটা ঠিক, মানে
আঙ্গুর দক্ষিণে তো হরে না,
এই মসজিদে নামন করে।
আর এখানে
না না, হ্যাঁ তাই কোরবানি দেয় তাকে ভাগ দেয় না।
তাক বাগ দেয় না।
আমার মনে হয় যে সবাইকে সমান দিলে ভালো, সবাই ভাগ পাবো।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা একটা আনন্দ, এটা একটা ফুর্তি।
সমাজের মানুষের
মনে করো আমি গরু দিলাম, আমি গরু দিছি,
গরু গোস্ত পাইলে ছাগল পাইলে না,
ছাগল পাইলাম না, তাহলে হলো?
এটা একটা কেমন না?
তাহলে আমি গরু দিলাম, আমি ছাগলও পাইলাম গরুও পাইলাম, আর একজন ছাগল দিল, হ্যাঁ আবার গরুর ভাগও পাইলো, এটা ভালো হলো না?
হ্যাঁ হ্যাঁ, গরু পাইলো ছাগলও পাইলো, সবই পাইলো।
হ্যাঁ
পরে যে এটা আইন পাশ করলাম আজকে, না আইন পাশ হয়ে গেছে আজকে।
হ্যাঁ, তা কি কয় সবাই?
এটা নিয়ে বলে মসজিদে, আমি তো যাবার পাইনি একটু অসুস্থতার কারণে, মনটা ভালো ছিল না। মসজিদে এটা নিয়ে আজকে অনেক আলোচনা বলে, পরে আমাকে সবাই খোঁজে, আমি কালকে আইতে এগুলো, কালকে সভাপতিকে আমি এটা কইছি, পরে এইটা নিয়ে অনেক আলোচনা, পরে বলে কইছে না লুৎফর যেহেতু কইছে এটা আইন পাশ, এখন সামনে শুক্রবারে আইন এটা পাশ করে দিব, বুঝছো?
কেন কয় দিছে এই কথাটা? ও হ্যাঁ, তাহলে এই ঈদের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে।
হ্যাঁ এই ঈদে যাব, এই ঈদে সবাই ভাগ পাবে, সবাই, সমাজে যত মানুষ আছে সবাই পাবে।
এই ঈদে সবাই বুঝতে পারবো, যারা দিব তারা পাবো। হ্যাঁ, এটাই ভালো হয়েছে।
এটা ভালো নাই?
হ্যাঁ,
কেমন হলো বুদ্ধিটা? মা বুদ্ধিটা কেমন হলো?
তো তাই তো সমাজের মানুষ যাই করবেন দিব তা দেয় নাকবো, যাই না দিব তা দেয় নাকবো। সমাজ সমাজ
আরে শোনো একটা কথা, আগের মানুষ না ওরা, মুরব্বীরা, ওরা অতটা তো হাদিস বোঝে না, আমরা না এগুলো।
হাদিস বুঝুকে বিভিন্ন জায়গায় উল্লে হরে বার বুঝো না,
কেরা কইছে বুঝবো না, এই হেরাই তারা ভালো বুঝবো, হেরাই তারা কবো যে আমরা, হ্যাঁ আমরা
ওরাই তো আরো আঙ্গুর এটাতে আনবো যে এ বহরে এ বহরে নাকবো।
আচ্ছা হলে বাদ দাও, বিড়ি কারা খায় নাজমিন?
গরু দিতেছি। হ্যাঁ, যারা ভালো তারাও খায়, যারা
বিড়ি কারা খায়? বিড়ি কারা খায় জানো?
আল্লাহ
বয়স্ক মানুষের বেশি বিড়ি খায়। অগর মাথার যদি বেশি ব্রেন থাকে তাহলে বেশি বিড়ি খায়। খায়
তামাক খাইলো নিলে
আবার শিক্ষিত গুলো চুপ চুপ করে সিগারেট খায়।
চুপ চুপ করে খায়।
না, এরা খায় কিন্তু চুপ করে খায়,
হ্যাঁ
হ্যাঁ, ওই শিক্ষিত গুলো ভাই, খালি তুমি খাও না,
কম খায়। আমি শিক্ষিতর কথা কই না, আমি তো খামই না, আমি শিক্ষিতর কথা।
তুমি খালি সুবেরিও খাবার চাও না।
আচ্ছা তুমি দেখো চান, আমার জামাল মামুর কথা কই, কি খায়? বিড়ি খায় না?
এখন খায় না।
আচ্ছা এখন না খায়, আমি কোতে কোতে থামছি। পান খায় না, জর্দা খায় না, তাহলে আচ্ছা, আঙ্গুর বয়সে নাজমিন বিড়ি খায়, পান খায়, জর্দা খায়?
হ্যাঁ খায়, না। না। না।
তাহলে এলে আগের বয়সে দিলে খালি তুমি বলে না, মাহবুর খালু, আঙ্গুর খালু কি খায়? সে বিড়ি খায়, পান খায়, জর্দা খায়, চার ধরনের চা খায়, সিগারেটও খায়।
সিগারেটও খায়, খাওয়া পালি।
তাহলে তাহলে এই লোক আগের যুগের মানুষের মাথাতে কি আছে আল্লাহ মাহবুব জানে। আমি এই জন্যই কইলাম যে ওরা অতটা বুঝবো, বুঝিয়ে দিলে বুঝবো।
এখন যাই খায় তার দোষ না, কোম্পানি পথ ধরে দেওয়া লাগবো, তাহলে খাবার।
আচ্ছা যা হোক, ওইটা ব্যাপার না, ওই যেটা কইলাম এখন কথা হলো অকর বুঝিয়ে দিলে ওরা বোঝে। কালকে রাইতে বুঝিয়ে দিছি। এইভাবে অনেকে আবার কি কয় জানো?
কাজটা অনেক ভালো হয়েছে।
না না, অনেকে কি কয় কি জানো, আমি একটা ছাগল কোরবানি দিমু, হ্যাঁ দিমু না কে, হ্যাঁ আমাকে তো কোরবানির ভাগ দিব না, গোস্তের ভাগ দিব না, ছাগল কোরবানি দিলে।
হুম। হ্যাঁ,
তা ছাগল কোরবানি না দিলে তো আমি বেশি ভাগ পাবো, সমাজের গরু গোস্ত ভাগ পাবো আমি।
ওই সমাজের ভাগই ভালো পাবো। হ্যাঁ।
আর যখন সমাজ থেকে সমান ভাগ দিব, এক টোপলা দিয়ে দেবো, তখন কবো না দেয় তো আমি ভাগ পাই, দাও ছাগল কোরবানি দাও।
হ্যাঁ।
তাতে কোরবানির হকটা বেশি আদায় হলো আমার মতে।
আমার মনে হয় নিজে না খায়া মানুষে খিলেন ভালো, অবর আত্মারও শান্তি হয়ে খায়।
সেটাই তো কইতেছি, সমাজে প্রতিটা বাড়িতেই যাব।
এই জন্য আমার হাতে জমে না।
কি আমার বুদ্ধি ঠিক আছে?
হুম।
হ্যাঁ না, বুদ্ধিটা খারাপ করছি?
না, ভালো হয়েছে।
সমাজে প্রতিটা বাড়িতে।
একজন একটা ছাগল কুরবানি দিল, তাক বলে গরু গোস্ত দেওয়া যাবে না, এটা একটা কথা। ওই সমাজের মানুষ না দেওয়া লাগবো না কে, বিভিন্ন জায়গাতে ভরে দেয়, ইহিনে ফেরে এলে হরে কে।
এই তো বুঝছো তো, ওই যে মুরব্বী মানুষ যে সভাপতি, আমরা চ্যাংড়া মানুষ সভাপতি থাকলে তাহলে এলে ঠিক হয়ে গেল।
তো ওই আগের যুগের মুরব্বীরা কুরবানি ভালো হরে হচ্ছে, হ্যাঁ, ওরাই তো আরো ভালো জানে, ওরাই তো আরো এখন আর মানুষের হেদায়ত দিব যে এ কুরবানি হরো, এ বহরে হরো, ওরাই হচ্ছে শয়তানের গুরু।
এই তো বুঝছো তো। তো যাই হোক, বিষয়টা না কোরবানির ব্যাপারটা সমাধান হয়ে আছে, বুঝছো। আর একটা ব্যাপার হইলো, সেটা হলো যে একটা ব্যাপার কি দিন কইলাম, ও রাতে ভাত কি দিয়ে খেলে? রাতে তোমরা ভাত কি দিয়ে খেলে একটু দেখি।
মা খাইলো চা।
অনেকেই আমাদের বলেন যে আমরা বেশি বেশি খাই, হ্যাঁ এটা এটা খাই। এই যে দেখেন আমাদের তরকারি, আমরা ওই দুপুরবেলা একটু বেশি খাই সত্যি কথা, আর রাতের বেলা খাই কিন্তু এই যে কুমড়া, এই যে জালি কুমড়া,
হুম। এটা চাল কুমড়া শুটকি দিয়ে রাঁধছে, আর এটা হচ্ছে এই পাকিস্তানি মুরগির গলা।
আর হ্যাঁ গলাগুলো, তো এগুলো তো কালকে রান্না করছে, সেটাই আছে এখনো।
হ্যাঁ। হ্যাঁ, আর এই যে
আমি বিস্কুট চা খাইলাম, এই যে বিস্কুট চা।
আর একটা ব্যাপার বলি যে আমরা রান্না করে একাই খাই নাকি? আমরা রান্না করে একলা খাই?
না, একলা খাওয়া দেবো।
তাহলে কেটে কেটে খাও।
একদিন আহামু করছি আনদে খাসি, সেদিন তরকারি কম আনছি। একটা মহিলা এসে কয় আমার বাচ্চা কান্দিতেছে ডালের জন্য, ডাল দাও। আমি তো হামু এমন মন্দ খারাপ হয়েছে যে একটা কথা হইলো। ফের আর একদিন এসে কয় তো আমি এলা ভাত খামো কি দেওয়া যে জান্নাতি পোয়াতি মানুষ কয় নানি এলা তরকারি দিব, তাহলে দেওয়া লাগবো না। আমি
সত্যি কথা বলতে কি, আমাদের এলাকায় অনেক অনেক খাওয়াইয়া বেশি, ইনকাম করাইয়া নাই।
সেদিন ফের আমার বোনেরা খায়
তাহলে বাড়ির পাশে আশেপাশে দুই একজন যদি থাকে তার তরকারি একটু দিয়ে খাওয়া লাগবে না?
অবশ্যই।
অনেকেই বেহুদ্দে কিছু মানুষ আছে কি কমেন্ট করে কয় কি আপনারা খালি খান আর খান, কিন্তু পাগলরা তো বোঝে না এগুলো। আমি মনে করি এগুলো পাগল মানুষ।
এদিক মানে আগে বুঝাবার গেলে আরো নিজের মাথা নষ্ট হয়ে যাবো।
আমার হ্যাঁ ঠিক আছে, আয় করে ব্যয় করা লাগবে, ঠিক আছে, জমাও করা লাগবে, কিন্তু আমার কথা হলো যে না খায়া জমা এটা ভালো না।
দর ছাগল বাতাসা
হ্যাঁ,
না খায় না। এখন আমরা তিনজন মানুষ এইটুকু আনদিলি হয়ে যাবো।
এরা তো বুঝবে না।
এখন আশেপাশে মানুষ এসে চায়, ঘুরে যায়। আমার বোন সেদিন হ্যাঁ না খায় কান দিছে। ভাত পাইলে মধ্যে অনেক আছে, কিন্তু তরকারির জন্য
মাঝে মাঝে মামু এসে কিন্তু এসে কয় কি তোর ভাত দাও, হ্যাঁ যদি দেখে খালি ভাত খায় না।
কি জায়গা
আমার বাড়ির বিড়ালটা তো খালি খায় না।
আবার তোর মামানি সেদিন এসে কি কইলো, দৌড় বেড়াইছে ঘামে ঠেমে, কইলা তরকারি দে আমাকে, খালা তরকারি দাও, আমার বাইক তরকারি নাই। তাহলে কেমন মন্দ খারাপ না থাকে, কত দূর ঘাটা হাঁটে আছে তরকারির জন্য। ওই জন্য বেশি রান্ধি। বিড়াল তাও তরকারি ছাড়া ভাত খায় না।
হ্যাঁ ওলে ভাত বিড়ালটা তরাই তারা খায় না, ওটা খারাপ লাগে না?
ওই মাছ ছাড়া কিছুই খায় না।
তো খারাপ লাগে না? মানুষ এলে তো বোঝে না, আন্দাজে একটা করা মনে হয় কি কমেন্ট করে দেবের ফেলেই বেঁচে গেলাম।
জেলে ও যে ওভারে কমেন হরে না, জেলেন ওলে মাথা পেরে নেই, ওরা যে গরুর মতন একলাই ঘাস ঘাস করে খায়, কাহুক যে দেয় না, সেই জন্য ওভারে কয়। এখন আমরা যে মাইনসে দিতেছি ওটা কি দেখানো উচিত? দেখান যাব দর্শকে, এটা তো ঠিক না যে দেখো গো আমরা মাইনসের তরকারি দাম তোমরা দেখো, এটা তো ঠিক না।
তাই তাই করা না আগের কথাই
তাহলে আমরা যদি এখন টয়লেটে যাই ওটাও কি দেখামু মানুষের যে আমরা টয়লেট গেলাম? ওই ভণ্ড মানুষের আমার দেশ জাত করে ছেড়ে দেবো। যেলে ভণ্ডামি কমন হরে বলে মানুষের মাথা আল্লাহ এদের দেয় না কেবল মানুষের।
যাই হোক, এটা নিয়ে মন খারাপ ছিল আমার আসলেই। আপনাদের সাথে ক্লিয়ার করলাম, আপনাদের দেখায় দিলাম। আমি কিন্তু বাজার থেকে আসলাম। এই যে আমাদের তরকারি আবার দেখাই, আমাদের তরকারি এই রাতের বেলা এগুলোই থাকে প্রায়, প্রায় বলতে আমাদের এইরকম তরকারি থাকে।
হ্যাঁ
এই যে নাজমিন খাইছে, এখন যে আমার ছেলে আর আমি খামো এইটুক, তাই বেশি হয়ে যাবো।
এই যে, আর এটা তো কালকে রাতের তরকারি চলছে এখন
হ্যাঁ
নাকি?
তখন দিনের বেলা মানুষ এসে তয় তরকারি চাই দেওয়া লাগবো না।
হ্যাঁ।
তো সেটাই, তো সবাই ভালো থাকবেন। আর আশা করি আমাদের অনেকেই আমাদের ব্যাপারে ভুল ধারণাটা বুঝে গেলেন, ক্লিয়ার হয়ে গেলেন। আর একটা কথা কি, আমি আর একটা জিনিস বলি, আমরা এত পরিমাণ কষ্ট করছি জীবনে, তখন যদি আমার ক্যামেরা থাকতো আপনাদের দেখাইতে পারতাম, তাহলে বুঝতে পারতেন। একটা সনের ঘর ছিল, কোনো খাট ছিল না, কোনো চৌকি ছিল না, দুই মাসে পোয়াল খ্যার আছে না খ্যার,
তাও ভালো না, পচা খের মাইসে গরু খেলে ফেলে দিছে, সেই খেলে ঘুমাইতে।
এই খেরের মধ্যে ঘুমাইছি, খাওয়া তো দূরের কথা। তা আমি এখন চাই কি জানো,
আর কলার পাতা কাটে এনে বিছে থাকছি।
তা আমি এখন চাই যেটা সত্যি কথা, যে আমি 2 টাকা 4 টাকা যাই কামি করি, অল্প কিছু জমা করে, সামান্য কিছু জমা করে, না আমার মা কষ্ট করছে, মা খায়া মরুক, যে সত্যি কথা।
মাইসে তো দিয়ে খাওয়া লাগবো, নিজেরা কষ্ট হচ্ছি।
এখন অত টাকা বাইন্দে কি হবো আর,
না না হনো
যা কামাই করবো 30,000 কামাই করছি, কথা একটা 30,000 কামাই করছি, আমি 10,000 5,000 জমা করবো, বাড়িটা খায় মরুক।
খায়া মর মুনা উহন থেকে মাইসে খেলে লাগবো, নিজে আত্মা সাত করে খাওয়া উচিত হবো না, মানুষে খেলে না।
হয়তো নিজেও খাও, মানুষ হয়তো একটু গরিব বসা মানুষের আমরা কষ্টটা বুঝি।
হ, মানুষের কষ্ট আমি সহ্য করতে পারি না, মানুষ না খায় কান্দিতেছে।
এই যে আজকে দেখো, আজকে যে সমাজে এটা পাশ করলাম, আমি তো কষ্ট করা মানুষ, আমি এটা বুঝছি, বুঝে কিন্তু এটা পাশ করছি। একটা মানুষের আফসোস থাকে যে আমি একটা ছাগল দিলাম বিদায় আমার গরুর মাংস দিল না।
এটাই তো।
যেমন আজকে আমার মামা কইতেছে, অসিত মামা কইতেছে, কয় সত্যি কথা, কয় যখনই শুনি যে তুমি কোরবানি দিবে, হ্যাঁ আমার আত্মাটা ভরে যায় যে আমি তো ভাগ পামুই, আমার তো ভাগ্নে আছি।
উই কুরবানি দিতে দেয়।
তাহলে এই যে একটা দেখো আশা মানুষের, আমি শুনেই ভালো লাগছে ব্যাপারটা।